তো এমন ঘটনা একটা ঘটেছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, কারণ আমি আমার সুখ দুঃখ সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন কাঁদি সেটাও শেয়ার করি, যখন হাসি, যখন খুশির দিন আসে সেটাকেও শেয়ার করি, মানে সমস্ত কিছু ভাগ করে নিই তোমাদের সাথে। তাই আজকে এই কথাটা না বললে নয়, মানে বলতেই হবে, এরকম একটা ব্যাপার বলতেই হবে। আর আমার মুখ দেখে বুঝতে পারছো একটা অন্যরকম একটা ব্যাপার, মানে কি কি বলবো তোমাদেরকে, 2025 আমার জীবনে যে এত ভালো একটা দিন এনে দেবে আমি এটা কখনো ভাবিনি। মানে এতদিনের মধ্যে আজকের দিনটা আমার কাছে বলতে গেলে সেরা, সেরার থেকেও সেরা, মানে এরকম একটা ব্যাপার। আমি কিভাবে বলবো, শুরু করতে পারছি না কিভাবে বলবো। আমি 5 বছর ধরে এই লাইনে আছি ইউটিউবে, 5 বছর ধরে তোমরা আমাকে চেনো। 5 বছর না হলে যখন আমি ভাইরাল হওয়া শুরু করেছি ধরো ওই 4 বছর, 4 বছর হয়েছে তোমরা আমাকে ভালো করে চেনো। তো 4 বছর ধরে মানে এত ভালো খবর হয়তো দিয়েছি কিনা জানি না, হ্যাঁ হয়তো দিয়েছি, একটা দুটো হলেও দিয়েছি, কিন্তু আজকের খবরটা মানে অন্য লেভেল। এক একটা নয় দু দুটো খবর তোমাদেরকে শোনাবো, দু দুটো খবর। আমি জানি আমার সাথে তোমরাও ভীষণ হ্যাপি হবে, ভীষণ ভীষণ হ্যাপি। কয়েকদিন আগে আমি একটা লটারি কেটেছিলাম, মানে এই আমি কোনোদিন লটারি কাটি না, আমার শাশুড়ি মা কাটতে খুব ভালোবাসে, আমার বাবাও আগে খুব কাটতো, আমি ছোটোবেলায় দেখেছিলাম আমার বাবাও প্রচণ্ডভাবে লটারি কাটতো। যে আমি কয়েকদিন আগে এক জায়গায় গেছিলাম, গিয়ে এমনি টুকটাক জিনিসপত্র কিনছি, সাজের কসমেটিক্স জিনিস কিনছি, কিনতে কিনতে আমি দেখছি লটারি দেওয়া আছে। আমি বলছি দেখি তো যদি একটা ফ্রিজ পড়ে আরেকটা, বা একটা টিভি পড়ে, বা একটা আলমারি পড়ে, এরকম একটা ব্যাপার বলে আমি কিনেছি। 50 টাকা করে দুটো কিনেছি 100 টাকায়। তো আমি দেখিও নি যে লটারিতে কিছু পড়েছে না পড়েনি, কিচ্ছু দেখিনি, আমি জানিও না কিভাবে দেখতে হয়। তো হঠাৎই মানে কি বলবো, হঠাৎই আজকে মানে আমার কাছে একটা ফোন আসে, ফোন আসে মানে ওই ওখান থেকেই ফোন আসে, এখান থেকে কিনেছিলাম, ফোন নাম্বার নিয়েছিল, ওখান থেকেই ফোন আসে। বলছে আপনি আপনার লটারিটা চেক করেছেন? আমি বলছি লটারি চেক করবো না, লটারি চেক করিনি। বলছে একটুখানি নাম্বারটা চেক করুন, এই ওয়েবসাইটে ঢুকুন, ঢুকে চেক করে নিন। আমি রাজুকে বললাম একটু দেখো তো। তো রাজু দেখে ও ওখানেই থম হয়ে বসে গেছে, শকড। আমিও একদম পুরো শকড, এই যেভাবে আমি বলছি আমি পুরো শকড। কোনো টিভি পড়েনি, কোনো আলমারি পড়েনি, মানে কোনো কি বলবো সাইকেল পড়েনি, কোনো মিক্সি পড়েনি, কিচ্ছু না। কি পড়েছে তোমরা জানো? আমি মানে বলতে মানে কি বলবো, এক্সাইটেড। আমি জানি অনেকক্ষণ বকে ফেলছি। আমরা মানে এতদিন ধরো আমরা ব্যাংক ব্যালেন্স হয়তো লাখ টাকা মতন হয়তো জমিয়েছি, এরকম একটা ব্যাপার, কিছু লাখ এরকম থাকবে হয়তো, হয়তো আছে এরকম কম বেশি হাজার লাখ হতে পারে। কিন্তু এখন আর আমরা হাজার আর লাখের মালিক নয়, এখন আমরা কোটি টাকার মালিক হয়ে গেছি। ইয়েস, আমরা এখন কোটি টাকার মালিক। আমার হাতে কাটা দিচ্ছে, আমার গায়ে কাটা দিচ্ছে, এরকম কথা বলছি, আমার নিজের হাত পা আমার ভয়ে কাঁপছি আমি। আমরা এখন কোটি টাকার মালিক হয়ে গেছি, কারণ আমরা পেয়েছি লটারি 1 কোটি টাকা। ভাবা যায়? মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমরা কি খুশি, কি খুশি, কি করব, কি করব, কি করব, কি করব। এটা গেছে একটা ব্যাপার, তার মধ্যে হয়তো কেটে কুটে খুব কম করে হলে 50 থেকে 60 লাখ টাকা আমরা পেয়ে যাবোই যাবো। মানে একটা থাকে প্রসেসিং থাকে, সেটা আমি মানে মানে প্রকাশ করতে পারছি না, আমার এত ভালো লাগছে প্রকাশ করতে পারছি না, মানে সো হ্যাপি এরকম একটা ব্যাপার। ওহ, এরকম হতে পারে আমি ভাবতে পারছি না যে আমার ফার্স্ট লটারি এরকম কিছু হতে পারে। মানে কি বলবো তোমাদেরকে, এটা গেল প্রথমটা। সেকেন্ড কথাটা শুনলে তোমাদের হার্ট অ্যাটাক হয়ে যায়, মানে আমারও হার্ট অ্যাটাক হয়ে গেছিলো প্রায় বলতে গেলে, তোমাদেরও সেম একই অবস্থা হবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বাইরে যখন আমি সবসময় জানো আমি বাইরেটা ঝাঁট দিতে যাই, ঝাঁট দিতে গিয়ে তারপরে এমন একটা জিনিস দেখেছি যেটা আমার কল্পনার বাইরে, মানে এমন একটা জিনিস দেখেছি সেটা তো মানে অন্য লেভেল। সেটা হচ্ছে যে ঘুম থেকে ওঠার পরে দেখছি আমার ওখানে এই সোনার জিনিসটা পড়ে আছে। ভাবতে পারছো? মানে এইটা কেউ না কেউ ওখানে ফেলে গেছে। এটা কিন্তু আমি দেখালাম, চেক করালাম, এটা কিন্তু পুরোটাই সোনা। শুধু এটা না, এর সাথে তোমাদেরকে দেখাই এই জিনিসটা। আমি একটু আস্তে আস্তেই বলছি, এগুলো জানো তো পাড়ার লোকজন। এই দুটো জিনিস দেখি আমার ঘরের সামনে পড়ে আছে। ভাবতে পারছো আমার কি হয়েছে, কিভাবে কি করে সম্ভব? একই ওদিকে কোটি টাকা, এদিকে এই সোনা, মানে আমি কি করব আমি বুঝতে পারছি না। মানে আমরা ভয়ে আছি বলতে গেলে, হয়তো মানে ভীষণভাবে এক্সাইটেড, বাট আমরা ভয়েও আছি যে এটা কি করে হয়, এটা কি করে সম্ভব। মানে ভগবান এত ভালো দিন দিচ্ছে যে আমাদের একসাথে ব্যাক টু ব্যাক, এটা কি সম্ভব?
এখানে দেখো অনেকক্ষণ ধরে চিন্তা করছিলাম নেক্সট কি বলবো। নেক্সট তোমাদের জন্য একটাই কথা বলার আছে।
সিরিয়াস কথা বলে দিই, সেটা হচ্ছে যে তোমরা কি কি চিন্তা করে নিয়েছো অবশ্যই কমেন্ট করবে, সত্যি কথা বলে কমেন্ট করবে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। সেরার থেকে সেরা কমেন্ট আমি বেছে নেবো। আগের দিনকেও যেরকম বেছে নিয়েছিলাম, আজকেও সেরার থেকে সেরা কয়েকটা নাম আমি বেছে নেবো। কমেন্ট কিন্তু পুরো করতে হবে, কি কি মনের ভিতর ভেবে নিয়েছো সেটাও কমেন্ট করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? এবার আসি একটা সিরিয়াস কথা, সেটা হচ্ছে যে তোমাদের জন্য এই গানটা আরও একবার।
এপ্রিল ফুল
অবশ্যই অবশ্যই এটাকে তোমরা সিরিয়াসভাবে ভেবে নিও না, উল্টো পাল্টা নেগেটিভ কমেন্ট করো না, একটু ভালো ভালো কমেন্ট করো। কিন্তু ঘুম থেকে উঠে সোনা, আবার লটারি কোনোদিন কাটি না, লটারি আমি বসে বসে একটু আগেই চিন্তা করছি যে কি বলা যায়, কি বলা যায়, কি বলা যায়। তো তারপরে চিন্তা করলাম যে লটারি কথাটা বললে কেমন হয়, বা এই গয়নার কথাটা। অনেকগুলো আমি আমার সিটি গোল্ডের গয়না নিয়ে বসেছি, দেখো অনেক সিটি গোল্ডের গয়না নিয়ে বসেছিলাম, জানি বলবো যে সোনা পেয়েছে এরকম কিছু। আমি ভাবলাম তার সাথে একটু কিছু অ্যাড করা যায়, সেই জন্য আরেকটু কিছু মশলা দিয়ে একদম। এত ভাগ্য যদি আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে হতো, মানে এই মধ্যবিত্ত ফ্যামিলিতে যদি এইরকম ভাগ্য যদি হতো আমাদের, আমার কি আর তোমরা যারা বসে আছো ওপাশে তোমাদের কি, তাহলে লাখ খুলে যেত। এরকম কিন্তু বাস্তবে হয় না, মানে হলেও হতে পারে, বাট আমার দেখা এরকম কিছু নেই। কারণ তোমরাও জানো যে এটা কিন্তু বাস্তবের সাথে কোনো মিল নেই। আজকে এই ব্লগটা শুধু এন্টারটেইনিং ব্লগ, কারণ আজকে হচ্ছে 1 এপ্রিল। তো তোমাদেরকে সবাইকে এপ্রিল ফুল বানালাম। কারা কারা এপ্রিল ফুল অরিজিনালে মানে হয়েছো তারা কিন্তু কমেন্ট করবে, আর কারা কারা মনের মধ্যে কী আছে সেটাও কমেন্ট।